নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, গঙ্গা স্নানের শুভ সময় কখন, এই মাঘী পূর্ণিমায় অনেকেই সত্যনারায়ণ পুজো করে থাকেন। জেনে নেব সত্যনারায়ণ পুজোর সময়সূচিও। এছাড়াও মাঘী পূর্ণিমার ব্রত, উপবাস এবং নিশি পালন কবে হবে সে সম্পর্কেও জেনে নেব এই ভিডিওতেই। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই আমার পেজটি ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলে। এই মাঘী পূর্ণিমাকে বছরের শ্রেষ্ঠ পূর্ণিমা হিসাবে ধরা হয়। কথিত আছে এই মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। শাস্ত্র অনুযায়ী এই দিনে গঙ্গার জলে ভগবান বিষ্ণু স্বয়ং অধিবাস করেন। তাই এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এবছর দু হাজার পঁচিশ সালে বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরাজির বারোই ফেব্রুয়ারি এবং বাংলার উনত্রিশে মাঘ বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আঠাশে মাঘ বা এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে উনত্রিশে মাঘ বা বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা সাতটা বেজে নয় মিনিটে। এবারে জেনে নেব মাঘী পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর সময়সূচি। বারোই ফেব্রুয়ারি বা উনত্রিশে মাঘ সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিট থেকে রাত্রি সাতটা ন মিনিট পর্যন্ত হচ্ছে সত্যনারায়ণ পুজোর শুভ সময়। এবারে জেনে নেব মাঘী পূর্ণিমার নিশি পালন কবে হবে। এগারোই ফেব্রুয়ারি বা আঠাশে মাঘ মঙ্গলবার সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে নিশি পালন শুরু হবে এবং ব্রত পালন ও উপবাস হবে বুধবার মানে উনত্রিশে মাঘ বা বারোই ফেব্রুয়ারি, যতক্ষণ পূর্ণিমা তিথি থাকছে, অর্থাৎ সন্ধ্যা সাতটা বেজে ন মিনিট পর্যন্ত। এবারে জেনে নেব পবিত্র গঙ্গা স্নানের শুভ সময়। বারোই ফেব্রুয়ারি বা উনত্রিশে মাঘ বুধবার সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট থেকে আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত হচ্ছে স্নানের মানে গঙ্গা স্নানের শুভ সময় এবং এই দিনেই শুভ কর্মযোগের সময় হচ্ছে সকাল সাতটা থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অমৃত যোগও থাকবে এই দিন, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বা উনত্রিশে মাঘ সকাল এগারোটা দশ মিনিট পর্যন্ত, দুপুর তিনটে দশ মিনিট থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত।
এবং রাত্রি ছটা পনেরো মিনিট থেকে রাত্রি সাতটা নয় মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্বন্ধে আপনাদের জানিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছিলেন তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন তারা কোথা থেকে দেখছেন, তাহলে আমি তাদের ধন্যবাদ জানাতে পারবো। আর বন্ধুরা, এর আগেই আমি শেয়ার করেছিলাম যে প্রতি পূর্ণিমায় আমি কিভাবে মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করি। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন, ভালো লাগবে। আর এর পরের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পূর্ণিমায় কিভাবে ঘরে থাকা লাড্ডু গোপালের সেবা করবেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।